ইরান গাজা যুদ্ধে শেষ পর্যন্ত হামাসের সঙ্গে থাকবে এই ঘোষণা আগে দিয়েছিল। তবে নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সেই ধারা কতটুকু অব্যাহত রাখবে তা নিয়ে কিছুটা সন্দিহান ছিল হামাস। এবার তার বক্তব্যে সন্দেহের অবসান ঘটানো হলো। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, তার প্রশাসন সব রকম সমর্থন দিয়ে যাবে ফিলিস্তিন জনগণ ও বিশ্বব্যাপী নির্যাতিতদের পক্ষে। দেশটির উত্তরের সেমনান প্রদেশের দামগান শহরে অনুষ্ঠিত মুজাহিদিন অ্যান্ড এক্সাইলের নবম আন্তর্জাতিক সম্মেলনে তিনি এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান জানান, ইরান দীর্ঘকাল ধরেই মানবাধিকার ও ন্যায় বিচারের পক্ষে অবস্থান নিয়েছে এবং তা অব্যাহত থাকবে। ইরানি প্রেসিডেন্ট বলেন, প্রায় অর্ধ শতাব্দী ধরে ইরানের ঐতিহ্য হচ্ছে বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবাধিকার রক্ষার পক্ষে অবস্থান নেওয়া, যা ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ এবং বিশ্বের নির্যাতিত জাতিগুলোর সংগ্রামকে সম্পূর্ণভাবে সমর্থন করে। ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন দেওয়ার বিষয়টি পুনরায় উল্লেখ করেন পেজেশকিয়ান। একইভাবে তার মেয়াদে ফিলিস্তিনি জনগণ ও বিশ্বের নির্যাতিতদের প্রতি সমর্থন থাকবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, আমি বিশ্বাস করি যে কোনো পরিস্থিতিতে নির্যাতিতদের পাশে থাকা আমাদের সবসময় কর্তব্য। এদিকে হামাসের মুখপাত্র আবু উবায়দা এক অডিও বার্তায় যোদ্ধাদের বলেছেন, কোনো জিম্মির কাছে ইসরায়েলি সেনারা চলে আসলে তাহলে তাকে যেন গুলি করে হত্যা করা হয়। গত জুনে গাজার নুসেরাত ক্যাম্পে ৪ জিম্মিকে জীবিত উদ্ধার করেছিল দখলদার ইসরায়েল, কিন্তু ৪ জনকে উদ্ধার করতে তারা হত্যা করেছিল ২৭৪ জন ফিলিস্তিনিকে। আর নুসেরাতের এই ঘটনার পরে যোদ্ধাদের জিম্মিদের হত্যার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আবু উবায়দা।